গাউসুল আজম মাইজভাণ্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা 2024 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এতে সভাপতিত্ব করেন মাইজভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ এরফানুল হক মাইজভাণ্ডারী।
রসুলের উত্তরাধিকার মাইজভান্ডার দরবার শরীফে আহমদুল্লাহ মাইজভাণ্ডারী দরবারেও আমরা দেখি সব ধর্ম, সব বিশ্বাস, সকল আঙ্গিকের মানুষ যায় তাদের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে, এবং সবাই আমরা একসঙ্গে একত্রিতভাবে থাকতে পারি। এটাই আমাদের বাংলাদেশ। আপনারা এই মাইজভান্ডারে বাংলাদেশের যে সুফি দর্শন, এটাকে ধারণ করবেন। এই বাংলাদেশ সকলকে নিয়ে।
বুধবার সকালে উপজেলা সাধারণ সম্পাদক শফিকুল আলম সুমন ও খুরশেদ আলমের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর সুলতান আহমেদ।
কারণ আজকাল ভালো কাজে খুব উদ্যোক্তা আমরা পাই না। এই যে মেধা চর্চা করা, মেধা বৃত্তি প্রদান করা, এটা কি? এটা হচ্ছে যে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়া, যাতে করে তারা একসময় আলোকিত মানুষ হয়, তারা তাদের নিজেকে, নিজের পরিবারকে, নিজের এলাকাকে তথা দেশ এবং জাতিকে সেবা করতে পারে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম, গহিরা কামিল এমএ মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নুরুল মুনওয়ার চৌধুরী, প্রধান শিক্ষক মুস্তাক আহমেদ, রাউজান প্রেস ক্লাবের সভাপতি মাওলানা এম বেলাল উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভাণ্ডারী কেন্দ্রীয় কার্যকরী সংসদের যুগ্ম সচিব মেজবাউল আলম ভূঁইয়া, সমাজ কল্যাণ সম্পাদক মহিউদ্দিন এনায়েত, জেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক শেখ শাকিল মাহমুদ, কোষাধ্যক্ষ এ এম কামাল উদ্দিন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক খায়রুল ইসলাম সুজন, সহ সভাপতি শফিউর রহমান সাইপু, সাংগঠনিক সম্পাদক সোহেল চৌধুরী সহ রাউজানের কার্যকরী সংসদ ও বিভিন্ন শাখার কর্মকর্তারা।
করে সুফিবাদের যে মূলমন্ত্র, এটা আমাদের মানবিকতার পথে হাঁটানোর যে মূলমন্ত্র, সেই মূলমন্ত্রের ধারাবাহিকতায় আমি দেখতে পাচ্ছি আমাদের বছরে অনেকগুলো প্রোগ্রাম আমাদের নেওয়া হচ্ছে, যার মাঝে আমি কয়েকটা প্রোগ্রামের কথা বলতে পারি যে বিশেষ করে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হিফজুল কোরআন প্রতিযোগিতা।
উল্লেখ্য, চলতি বছরের 27শে সেপ্টেম্বর রাউজানের 43টি স্কুল, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষাসহ 869 জন শিক্ষার্থী মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। এতে 78 জন শিক্ষার্থীকে পুরস্কারের সনদ, ক্রেস্ট, নগদ অর্থ ও দরবারের হজরত কেবলার নকশা তুলে দেন অতিথিরা।
আজকে এই অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগছে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে, এই বৃত্তিটির মাধ্যমে অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। আমরা আমাদের পরিবেশ সম্পর্কে জানতে পেরেছি। আমরা আমাদের পাঠ্য বইয়ের থেকে অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। আমরা আমাদের চারপাশের পরিবেশ, আমাদের শরীর, আমাদের বিভিন্ন অঙ্গ সব কিছুর ভালো মন্দ সম্পর্কে জানতে পেরেছি।
Desk news, Smile TV, Raozan, Chattogram.